আল্লাহর রসুল ডাক দিলেন, যখন কথা শুনে না তখন এ বানরের সন্তানেরা কথা শুনো না কা? রাসূলুল্লাহ বললেন, যারা বানরের সন্তান তখন তো তারা বুঝা লাইছে যে আমার বাপ দাদা তো বানর আছেন, কারণ বানর হয়ে গেছেন গা। যদি আমার বাপ যদি বানর হয়ে যায় তা আমি বানরের সন্তান না? কি কন? আমার বাপ যদি বানর হয়ে যায় তাহলে তো আমি বাবার বানরের সন্তান। আমার বাপ যদি প্রেসিডেন্ট হয় তাহলে প্রেসিডেন্টের সন্তান। আমার বাপ যদি উকিল হয় উকিলের সন্তান, আলেম হলে আলেমের সন্তান, বানর হয়ে গেলে বানরের সন্তান। কথা কি মিশা কথা? তাহলে আল্লাহ রাসূল বানরের সন্তান করে ডাক দিলেন, হে বানরের সন্তান কথা শোনো, অন্তর পরিবর্তন করো, আল্লাহর হুকুম মানো, আমার তরিকা অনুযায়ী চলো, আর তাহলে আল্লাহ তাআলা কামিয়াবি দান করবেন। এখন বানরের সন্তানরা কয় কি ব্যাপার, আমাদের বাপ দাদার খবর হে জানে কিবা? অবাক হয়ে গেছে। আসলে যে আল্লাহ তাআলা খুইটা খুইটা সব আল্লাহর রসুলকে জানায় দিছে, জানাইতাছে, এটা সুবহানাল্লাহ কইতেন না? কারণ রাসূলুল্লাহ তো ইসলামে জন্ম হয় নাই, কিন্তু রাসূলুল্লাহ সব পৃথিবীর ইতিহাস জানাইছে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে জানাইলেন? এই কোরআনের মাধ্যমে জানাইলেন। আল্লাহ পাক বলেন, আফাতাতমাউনা আইয়ুমিনু লাকুম ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহ সুম্মা ইউআররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, ও আমার পয়গম্বর, আপনি যতই আপনি বিশ্বাস করেন, আপনি ধারণা করেন, আপনার ভিতরে আশা রাখেন, আর তাদের প্রতি আপনার আশা আছে লোকটা হয়তো জান্নাতি হয়ে যাবে, লোকটা আমলওয়ালা হবে, নেককারওয়ালা হবে, কিন্তু কশিন কালেও হবে না। আফাতাতমাউনা আইয়ুমিনু লাকুম, কোনদিন তারা ঈমান আনবে এই ধারণা আপনি পোষণ করতেছেন। ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম, তাদের মধ্য থেকে একটা দল হয়ে গেছে, তারা কালাম আল্লাহ, ইয়াসমাউনা কালাম আল্লাহ, আল্লাহ তাআলার কালাম তারা শোনে। সুম্মা ইউহাররিফুনাহু, অতঃপর তারা এইতে কালামকে বিকৃতি করে, যেভাবে ছিল এভাবে না বইলে আরেকভাবে বলে। সুম্মা ইউআররিফুনাহু মিন বাদি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন, তারা যায় না, আকালু মানে কি জানে, কথাটা সত্য, সত্য জানার পরেও তারা এটাকে মিথ্যা এরকম ভাবে রূপ ধারণ করে মানুষের সামনে উপস্থাপন করে, যাতে এটা কোনোদিন সত্য হতে পারে না। সুম্মা ইউহাররিফুনাহু অর্থ হলো বিকৃতিকারী, এটাকে রূপান্তর দেয়। আল্লাহর কথাটাকে শোনার পরে বোঝার পরেও তারা এটাকে রূপ দেয়, এত সুন্দর রূপ দেয় যেই রূপটার মধ্যে আল্লাহর কথার উপর তারা রূপ ধারণ করে। যেই কথার দ্বারা যেই কথার দ্বারা তারা আল্লাহ তাআলার নাফরমানি প্রকাশ করে। সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন, তারা জানে বুঝে এটা অন্যায়, এটা অবিচার, তারপরেও তারা করে। কি কন, আছে না? এখনো আছে নাকি? না নাই কিয়া? যাই না বুঝা, এই কোরআনের ব্যাখ্যাটা এখানেও আছে, কিন্তু এটা কিয়ামত পর্যন্ত চলবো। জানে এটা খারাপ, তারপরে এটা আরেকবার কয়, এটা কইলে স্বার্থ হবে না, এটা কইলে স্বার্থ নষ্ট হয়ে যাইব, এইভাবে ক। তাইলে কি এটা কি এটার সাথে ওইভাবে যায় না? কথাটা তার সাথে মিলে না? তাহলে এইভাবে বলা যাবে না। কি কন, বলা যাবে? কারণ রাসূলুল্লাহর মধ্যে নাই, কোরআনের মধ্যে নাই, আল্লাহ পাকের কালাম, আল্লাহর হুকুম মানার মধ্যে আমাদের কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহর হুকুমের ভিতরে কোনো ইখতিলাফ নাই, কোনো মতানৈক্য নাই। আল্লাহ ওয়াহদানিয়াত, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর আল্লাহর কালাম সত্য, আল্লাহর নবী সত্য, আল্লাহর আসমান জমিন সত্য, লৌহে কলম আরশে আজিম সত্য, মিজান সত্য, ফুলসিরাত সত্য, মৃত্যু সত্য, সব সত্য মনে করতে হবে। এটার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। ইসলাম। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাকে আপনাকে হেদায়েত দিতে চান। হেদায়েতের মতো দৌলত আমরা নিতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? হাত উঠায় দেখা, হাত উঠায় দেখায়, হাত উঠায় ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করেন, আমিন। নাত নামায়, কারণ এটা একটা মারাত্মক বিষয়। এই সকল ঘটনার দ্বারা আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করতে চান যে আমরা যাতে হ্যাঁ একজন ভালো মুমিন মুত্তাকি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়। এটা কিভাবে হওয়া সম্ভব? এই ঘটনার থেকে, এই আয়াত থেকে আমার পরিবর্তনের নিয়ত করতে হবে। যদি করা যায় তাহলে আমার দ্বারা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহর ওয়াহদানিয়াত, রুবুবিয়াতের কাজ আল্লাহ পাক নেবেন। আর যদি আমি যদি আমার জায়গায় থাকি আর আমি মনে করি যে আলহামদুলিল্লাহ, না, সব কিছু আল্লাহর উপর আমার হ্যাঁ দায়িত্ব ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলার কাছে যখন আমার দায়িত্ব ছেড়ে দেব, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যায় গোটা পৃথিবী তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সিলিন্ডার হওয়া চাই। কি কন, ঠিক কিনা? আল্লাহর কাছে সিলিন্ডার হওয়া চাই, কোনো মানুষের কাছে না। যে আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে গেলাম, আল্লাহ আমি তো অপরাধী, আমি তো আসলেও হ্যাঁ আমার তো ভুলভ্রান্তি তুমি জানোই। বান্দা যখন আল্লাহর কাছে তার আকুতি মিনতি মিনতি আল্লাহ স্বীকার করে, তার আজিজি এনকেসারি অনুনয় বিনয় করে, আল্লাহ তাআলা এতে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহর হুকুম কিভাবে আমার জীবনে বাস্তবায়ন হয়, এই হুকুমটা বাস্তবায়নের জন্য চেষ্টা মেহনত করা। আর এই চেষ্টা যদি আমি চালাই তাহলেই আল্লাহ তাআলা করবেন। আর এই কলব যখন পরিবর্তন হবে, কলবের নাম হলো কলবের নাম হলো পরিবর্তন। আল্লাহুম্মা, আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিকা ওয়া তাআতিক। আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা দীনিকা ওয়া তাআতিক। কারণ কলব যাতে দৌড়াদৌড়িটা না করে, এটারে বন্ধ রাখার জন্য আল্লাহ তাআলা মেডিসিন শিখাইলেন। আল্লাহর কাছে বলা যে আল্লাহ আমার কলব যাতে স্থির হয়ে যায়। স্থির হওয়ার মাধ্যমটা কি? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। পৃথিবীতে কলব শান্ত হয় না, এসির মধ্যেও না, দোতলার মধ্যেও না, দশতলার মধ্যেও না, কোটি টাকার মধ্যেও না, ভালো বিবির মধ্যেও না, কোনো ভালো মোবাইলের মধ্যেও না, ভালো গাড়ির মধ্যেও না, পৃথিবীর কোনো আসবাবের মধ্যে কলব শান্তি হয় না। কি কন কথা হাসান আমিষা? কলব শান্ত হয় না, যদিও কিছুক্ষণের জন্য হয়, কিছুক্ষণ পরে আবার অস্থির হয়ে যায়। যদি আপনার ফ্রিজের ভিতরে ঢুকাইলাম, ইয়ার ভিতরে, এই যে এয়ার কন্ডিশনে যদি আমি থাকেন, বিরাট বড় বিলাসবহুল গাড়ির মধ্যে চলতেছেন, এখানেও অশান্তি কাজ করতেছে, বিরাট বড় রোগ দিয়া দিছে, এখন ব্যথা দিয়ে আপনার কলব অস্থির হয়ে গেছে। কি কন? এজন্য কলব এক জায়গায় শান্তি পায়, সেটা হলো আমার আপনার মালিকের জিকির। বলেন সুবহানাল্লাহ। আপনি জিকির করেন, জিকিরের দ্বারা কলব শান্ত হয়ে যায়, কলব ঠান্ডা হয়ে যায়, কলব দৌড়াদৌড়ি কমায় দেয়, কলবটা একেবারেই এক মুতমাইন হয়ে যায়। তাহলে আমাদের জিকির করা দরকার আছে না? এটা রাস্তায় হাঁটলাম, আল্লাহ বলেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে জিকির করতাছি, এটা আমার কলব জারি হইতেছে। কয় না যে কলব জারি হয়ে গেছে, আপনি বসে রয়েছেন, কলব জিকির চলতেছে। অনেক হার্ট, হার্টের সবচাইতে বড় চিকিৎসা হলো জিকির। কথা বলেন না, হার্ট দুর্বল হয়ে যায়, যে জিকির করে হার্ট শক্তিশালী হয়। সুবহানাল্লাহ।
কেউ জিকির করলে হারাম মুরগির মতো হুট কইরা এই যে টুক আছে না, টুক হইব না ইনশাল্লাহ, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। টুকের মতো ভাইরাস, এটা কত কত বড় বেদি, চিন্তা করে দেখেন। হঠাৎ করে রাস্তা দিয়ে যাইতেছে এক লোক, দেখি একবারে ইয়া হুইল চেয়ারের মধ্যে। আমি কি ব্যাপার, আপনি না ভালো মানুষ? ক হুজুর এখানে বসে আছে কিছুক্ষণ, আস্তে আস্তে সব এক সাইড অবশ হয়ে গেছে। আচ্ছা বলেন, করে কি মিনি টোক না কি কটুক করলো, এ যাই হোক, এরকম হয় কি না? হয় না এমন? আর জিকির যদি চালু থাকে, এই জিকিরের দ্বারা আপনার রগগুলো, আপনার রক্ত ভিতরে কাজ করতেছে। সুবহানাল্লাহ। মানুষ যতই বিলাস, যতই মানুষের শান্তি খোঁজে, শান্তি যদি আল্লাহ না দে পাবেন কোথায়? এই জন্য আসেন, এই জন্য আসেন আমরা জিকিরের মধ্যে থাকি, আর কলব যাতে আমাদের এই পাথরের মতো না হয়ে যায়। ফি কুলুবিহিম মারাজ ফাযাদাহুমুল্লাহু মারাজা। আল্লাহ পাক বলছেন কারো কলব এমন হইছে যে কলবে আর কিছু শোনার ক্ষমতা নাই, এটা বুঝবো না। এই জন্য কলবে যদি জিকির হয় সদা সর্বদা, তাহলে এই জিকিরের দ্বারা আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে জিকির করতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই পীর সাহেব হুজুরের কাছে অমুক কেন না, আমি হার হালতে আমি একা একা চলতেছি, অসুবিধা কি, জিকির করি, মালিকের সাথে সম্পর্ক করি, আল্লাহর সাথে সম্পর্ক করি। সবচাইতে দামি জিনিস হলো এসমে জাতের জিকির, আল্লাহ, এ আল্লাহ আল্লাহ বলা। এই জন্য আমরা যে যে অবস্থায় আছি, আল্লাহর সাথে আমার আপনার গভীর সম্পর্ক হোক। আমি দোয়া করি, আমিও দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে কলব পাথরের মতো না হয়ে যায়, এর জন্য আল্লাহর কাছে পানা চাওয়া। কি কন? এর জন্য আল্লাহ তাআলার কাছে কি চাওয়া? পাথরের মতো হয়ে যায়। পাথরের গুণ তিনটা, কয়টা? ভালো না খারাপ? পাথরেও কান্দে, কিন্তু আমার কলব তো কান্দে না। আমার কলব তো নরম হইয়া পানি বের হয় না, কিন্তু পাথর আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। সুবহানাল্লাহ। যাতে আমার এটা আল্লাহ পাক মেসাল দিলেন যে পাথর এত শক্ত, তারপরেও আমার ভয়ে কান্দে, তোমরা কি এর চাইতে শক্ত? আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।